আউসানের পাশের বোতে নয়দাপাড়া এলাকাতে এক সাধারণ মানুষ তিনি শুধু ভোট দিতে গিয়েছিলেন তার ভোট দেখছিলো তৃণমূলটা তিনি বলেছিলেন আমার ভোট আমি দেবো কাকে দেবো এটা আমার ব্যক্তিগত ব্যাপার তিনি ভোট দিয়েছেন বলে তার দোকানে ঝাঁপে তালা মেরে দিয়েছে কি বলবে সাধারণ মানুষ এর কেউ নয় দেখুন এই ভাবে অন্যায় করে তো আজকে তৃণমূলটি টিকে আছে কতদিন এই ধরনের অন্যায় করবে আমার নিজের ভোট আমি নিজে দেবো এটা আমার অধিকার সংবিধান আমাকে এই অধিকারটা দিয়ে আমার যাকে ইচ্ছে ভোট দেবো

বঞ্চিত মানুষ কিভাবে জিতবে দোনিত আদিবাসী মুসলিমরা কিভাবে উপকৃত হবে সেই জন্য রাজনীতির ময়দানে এসেছি সেই জন্য এসেছি আমরা চেয়েছিলাম একসাথে লড়াইটা করব কিন্তু কংগ্রেস আর মোহাম্মদ সেলিম সাহেবদের লেফট ফন্ট আমাদের সাথে জোট করে নিই ওই জন্য আমরা আলাদাভাবে লড়াই করেছি ভোটের পর বা ভোটের আগে ফিলু আই সরি ফিনুগুল কর্মীদের মাধ্যকার অভিযোগ করছে আইএসএ আইএসএফের বিরুদ্ধে কী বলবেন দেখুন আমরা মার খেয়ে পিঠের চামড়া আমাদের লাল হয়ে যাচ্ছে আমাদের চামড়া তুলে দিচ্ছে মেরে মহিলাদেরকে বলেছে রাত মানে করবে হুমকি দিয়েছে আপনার বাড়ির গবাদি পশু মানে হাত থেকে ছাড় পাচ্ছে না আমরা মানে অলরেডি মার খেয়ে একুশে মার খেয়েছি পঞ্চায়েত ভোটে মার খেয়েছি এখনো মার খেয়ে কি আমাদের পিঠ লাল হয়ে গেছে তাও আমাদের উপর দোষ দিচ্ছে এগুলো হচ্ছে পুরাতন প্র্যাকটিস ওদের আইএসএফ কে মারবে আর আইএসএফ দেবে কদিন আগে দেখুন লাল চাঁদের বাড়িতে আমি শুনছিলাম বাড়ি প্রথম তারপর গরুর গৌলে গৌলেতে দেখুন ওকে ওর নামে মিথ্যা কেস আছে একটা তাকে মারবে তাকে পুলিশ দিয়ে অ্যারেস্ট করাবে বলে তাকে তারা কাটাচ্ছে যেই কেউ নেই তার ওখানে বোম রেখে আবার লাল চাঁদের নামে ধর দিচ্ছে এই যে অন্যায়গুলো হচ্ছে এগুলো কতদিন একটা তো এর লিমিটেশন আছে একটা লক্ষণ রেখা আছে তো আমরা অপেক্ষা করছি খুব তাড়াতাড়ি এই দল

একাধিকবার টার্গেট করেছিল ওকে তৃণমূলে জয়েন করানোর চেষ্টা করেছিল সব কাজ সাহেব পারেনি তারপরে ওর বাড়ির অদূর থেকে বোমা উদ্ধার করে ওর নামে ফাঁসাতে চেয়েছিল পারেনি ওই ওই দিনকে রাত্রে ওর পরিবারের লোকেদের সাথে কথা বললাম আমি ওদের ওদের উপরে আক্রমণ চালিয়েছে ওরাই বোম ছিল আবার আমাদের কর্মীদেরকে ফাঁসাচ্ছে এটা অবসান হবে আজ না হলে কাল হবে এখন যারা ভাবছেন আপনার কি বলে এই ক্ষমতা দম্ব দেখি অনেক করছেন শুধু একটা কথা বলে দেবো চৌত্রিশ বছর ধরে কিন্তু বাংলায়। বামেরা শাসন করেছে এখন কিন্তু তাদের অবস্থান কোথায় দেখুন পঁচিশ বছর বাংলায় বামেরা শাসন করে কংগ্রেস শাসন করেছিল তাদের অবস্থান কোথায় দেখুন আর তৃণমূল কংগ্রেস যার কোনো সংগঠনই নাই শুধু পুলিশ আর গুন্ডা দিয়ে চলছে তারা কোথায় কোন জায়গায় গিয়ে পড়বে তারা একটু ভাবুক সকাল বাংলা বলছে কি মানুষ দেখে নিয়েছে আর আইএসএফ এ লড়াই আইএসএফ একা লড়াই করে পশ্চিম সতেরোটা সিটে ছ লক্ষের অধিক ভোট পেয়েছে এটা আমাদের কাছে বড় পাওনা বারাসাত বসিরাহের মতো সিটে আমরা লক্ষাধিক ভোট পেয়েছি এত ভোট হিংসা করার পরেও এখানে এই যাদবপুরের এত হিংসা এত বুতলুট এত মারামারি এত মহিলাদের উপরে অত্যাচারের পরেও তিরাশি হাজারের ওপরে ভোট পেয়েছি এদিকে আপনার মথুরাপুর ওইদিকে আপনার জয়নগর কীভাবে মানুষ ভোট দিয়েছে এত হিংসার পরেও ইভিএম মেশিনে স্যালো টেপ দিয়েছিল দিয়েছিল যাতেটা দেখতে পাই আমাদের সিম্বলটা তারপরেও দেখুন কত ভোট পেয়েছি এই জন্য ভয় পাচ্ছে এই জন্য আমাদেরকে ভোট হয়েছে গোনলা হয়েছে তৃণমূল কংগ্রেস জিতেও গেছে তারপরেও ভোট ঠিকঠাক হয়নি মানে দিতে দেয়নি মানুষকে গণনা ক্ষেত্রও ঠিকঠাক হয়নি হ্যাঁ সার্টিফিকেট এখন তৃণমূল কংগ্রেস আছে শুধু মহিলা নয় বাড়ির গবাদি পশুও ছাড় পাচ্ছে না তৃণমূল কংগ্রেসে অত্যাচারে ওই কদিন আগে মথুরাপুরে আরে আমাদের আমাদের পার্টির একজন দায়িত্বশীল মেম্বার তার কুরবানির গরু নিয়ে পালিয়েছিল ভাবতে পেরেছে এরা শুধু বিজেপি বিজেপি দেখায় কুরবানির গরু কিনে রেখেছে সেটা নিয়ে পালিয়েছে তারপরে ওখানে একটু চাপাচাপি করার পরে দেখুন নতুন গোড়ার বলতে লাগবে ওদিকে অনুব্রত বাবু তো গরু চুরির দায়ী তো জেল খাটছে গরু পাচারের দায় তো কথা হচ্ছে ভাবতে পেরেছেন এরা কোন লেভেলে যায় এ শুধু কথায় কথায় বিজেপি দেখায় বিজেপির মনে হয় এই ধরনের ট্র্যাক রেকর্ড নয় যে মুসলমানদের কুরবানির পশুকে চুরি করে নেওয়া বাংলায় একাধিক মানুষের ঘর ছাড়া আইসেপ করার জন্য কিন্তু বিজেপির সঙ্গে তো লড়াই কেন্দ্র সরকারের সঙ্গে তাই এত আইসেপ এর উপরে চাপ কি বিজেপি আর তৃণমূল কি আলাদা নাকি একে অপরের পরিপূরক এই ওদের রাধা ভাতে ছাই দেওয়াই আইএসএফ ওদের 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 বিজে ওদের নাটককে আইএসএফ ধরে ফেলছে ওই জন্য আইএসএফের উপর অত্যাচার নেমে আসছে তবে অত্যাচার করে আইএসএফকে যারা মনে করছে মনে করে যদি শেষ করে দেবে এটা ভুল হবে গত পঞ্চায়েত ভোটে গত বিধানসভা ভোটে ছাব্বিশ হাজারের খাতায় কলমে আছে ওই তৃণমূলের খাতায় কলমে আছে ভোট করোনা কেন্দ্রে কি হচ্ছে ভোট ধানে কি হচ্ছে বুথ জামে কি হচ্ছে এজেন্টদেরকে তুলে নিয়েছে এগুলো অনলাইন না করলে আমরা পঞ্চাশ হাজার ভোটে লিডে আছি মানুষ যেমন চাইবে সারা রাজ্যে সতেরোটা দিয়ে বলেছিলাম মানুষ চাইলে আমরা পার্লামেন্টে যাব যদি দু হাজার ছাব্বিশে মানুষ আমাদেরকে চাই আমরা আমার মধ্যে যাব না চাই যাব না

তাদের অনুরোধ আইএসএফ চিহ্ন ছেড়ে যদি অন্য কোনো সিম্বলও যায় সেটা পদত্যাগ করা যাবে না দ্বিতীয় কথা হচ্ছে লড়াই যে বিপ্লবে আমরা নেবেছি সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য আমরা নেবেছি অত সহজে আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করা যাবে না প্রয়োজনে পিঠ পেতে দিতে হবে তারপরেই সমাজ ব্যবস্থা পরিবর্তন হবে একটু ধমকালো চমকালো জেলের ভয় দেখালো যদি দল চেঞ্জ করে নিই তাহলে মানুষ আগামী দিনে সে যেই জলেই যাক না কেন তার নীতি নৈতিকতা নিয়ে অনেক প্রশ্ন তুলবে আর একটা কথা আইএসএফ এর পাশে পুরো টিম আছে সমর্থকদের পাশে ছিল দিনেও থাকবে আরো ভালো রেজাল্ট করার দরকার ছিল আরো ভালো রেজাল্ট হওয়ার দরকার ছিল কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দিবার ভয় দেখে এইসব করে ভোটটা নিয়েছে একটা কথা শোনা যাচ্ছে আপনি আর একবার বলুন আপনি যদি নওসাদ সিদ্দিকে হলিউডের ফিল্ম মানে হিরোর সুযোগ পাবে যদি নওসাদ সিদ্দিকি হলিউডের হিরোর সুযোগ পাই তারপরে ভাবনা চিন্তা করবে নওসাদ তিনমলে যাচ্ছে মানে আমার পক্ষে সম্ভব নয় বলিউড নয় হলিউডে হিরো হওয়া যেটা অসম্ভব যেমন আর এই যারা অভিযোগ করছে অভিযোগ এটা অ্যাকচুয়াল নয় এটা হচ্ছে একটা পোপোকান্ডা যে আমাদের কর্মী সমর্থক ভালোবাসার মানুষদের মনে একটা করে যদি চলে যায় তাহলে আমি একটু আগে চলে যা থাকি তৃণমূলে এই ধরনের দেখুন লড়াইয়ে নেবেছি সমাজ ব্যবস্থা পরিবর্তনের লড়াই জেল কাটলাম মার খেলাম মিথ্যা কেস খেলাম তাই দশ বারোখানা কেস চলছে আর হারাবার আমার কি আছে আমার হারাবার কি আছে আমার কিচ্ছু হারাবার নাই সমাজ ব্যবস্থা পরিবর্তন করতেছি। মানুষের জন্য কথা বলতে গিয়ে জেল খেটেছি। 102 বার আমি জেলে প্রস্তুত আছি যাওয়ার জন্য। মানুষের জন্যই কথা বলে যাব। কোন জায়গায় আমি আত্মসমর্পণ করব না। সাধারণ ভাঙ্গুরের মানুষের সাথে আমি করতে পারি না। ভাঙ্গুরের 109000 এর অধিক মানুষ আমাকে ভোট দিয়েছে। এই ভোটারদের আমি বেঈমানি করব না। লড়াই থাকবো। আমাদের কর্মী মিত্র পরে অন্যায় করছে একটা ছাড় হবে না। আমার এক নম্বর গুলাকে আউসানের পাশের গুতে নয়দাপাড়া এলাকাতে এক সাধারণ মানুষ তিনি শুধু ভোট দিতে গিয়েছিল তার ভোট ঢেপছিল তৃণমূলটা তিনি বলেছিলেন আমার ভোট আমি দেবো কাকে দেবো এটা আমার ব্যক্তিগত ব্যাপার তিনি ভোট দিয়েছেন বলে তার দোকানে তালা মেরে দিয়েছে কি বলবেন সাধারণ মানুষ আইসেফের কেউ নয় দেখুন এইরকম ভাবে অন্যায় করে তো আজকে তৃণমূল টিকে আছে কতদিন এই ধরনের অন্যায় করবে আমার নিজের ভোট আমি নিজে দেবো এটা আমার অধিকার সংবিধান আমাকে এই অধিকারটা দিচ্ছে আমার যাকে ইচ্ছা ভোট দেবো এইটা বলার জন্য তার অপরাধ করেছে তার সাথে অন্যায় বলেছে সাধারণ মানুষের পাশেও আই আছে

বঞ্চিত মানুষ কিভাবে জিতবে দুর্নীতি আদিবাসী মুসলিমরা কিভাবে উপকৃত হবে সেই জন্য রাজনীতির ময়দানে এসেছি সেই জন্য এসেছি আমরা চেয়েছিলাম একসাথে লড়াইটা করব কিন্তু কংগ্রেস আর মোহাম্মদ সেলিম সাহেবদের লেফট фрон আমাদের সাথে জোট করেনি ওই জন্য আমরা আলাদাভাবে লড়াই করেছি ভোটের পর বা ভোটের আগে তিনুগায় আইসাকপুর মেদ সরি তিনুগুন কোণমেদে মাত্র করার করছে আইস আইসলের বিরুদ্ধে কি বলবেন দেখুন আমরা মার পিঠে পিটেছি আমরা আমাদের লাল হয়ে যাচ্ছে আমাদের চামড়া তুলে দিচ্ছে মেয়ে মহিলাদেরকে বলেছে রাত মানে এদের হুমকি দিয়েছে ভুম রুর কথা বলছে আপনার বাড়ির গবাদি পশু হাত থেকে ছাড় পাচ্ছে না আমরা মনে করবো অলরেডি মার খেয়ে একুশে মার খেয়েছি পঞ্চায়েত ভোটে মার খেয়েছি এখনো মার খেয়ে কি আমাদের পিঠ লাল হয়ে গেছে তাও আমাদের উপর দোষ দিচ্ছে এগুলো হচ্ছে পুরাতন প্র্যাকটিস ওদের আইএসএফ কে মার দে আর আইএসএফ এর বিরুদ্ধে কেস দেবে কদিন আগে দেখুন না চাঁদের বাড়িতে আমি শুনছিলাম বাড়ি প্রথম তারপর ওর ওই গরুর গে গলেতে দেখুন ওকে ওর নামে মিথ্যা কেস আছে একটা তাকে মারবে তাকে পুলিশ দিয়ে অ্যারেস্ট করাবে বলে তাকে তারা কাটাচ্ছে যে কেউ নেই তার ওখানে বোম দেখে আবার লালচাদের নামে দোষ দিচ্ছে এই যে অন্যায়গুলো হচ্ছে এগুলো কতদিন একটা তো এর লিমিটেশন আছে একটা লক্ষণ রেখে আছে তো আমরা অপেক্ষা করছি খুব তাড়াতাড়ি এই দল এবং দলের কর্মী যারা আছেন অন্যায় করছেন এই অবসান সিদ্দিক সিদ্দিক যদি কোনো অন্যায়ের সাথে যুক্ত থাকে যখন ইচ্ছা করুক আমি প্রস্তুত আছি তবে একটা কথা বলছে আমার ওই কর্মী ওই পঞ্চায়েতের মেম্বারকে একাধিকবার টার্গেট করেছিল ওকে তৃণমূলে জয়েন করানোর চেষ্টা করেছিল সব কাজ সাহেব পারেনি তারপরে ওর বাড়ির অদূর থেকে বোমা উদ্ধার করে ওর আমি ফাঁসাতে চেয়েছিল পারেনি ওই ওই দিনকে রাত্রে ওর পরিবারের লোকেদের সাথে কথা বললাম আমি ওদের ওদের উপরে আক্রমণ চালিয়েছে ওরাই বোম ছিল আবার আমাদের কর্মীদেরকে ফাঁসাচ্ছে এটা অবসান হবে আজ না হলে কাল হবে এখন যারা ভাবছেন আপনার কি বলে এই ক্ষমতা দম্ব দেখিয়ে অনেক করছেন শুধু একটা কথা বলে দেবো চৌত্রিশ বছর ধরে কিন্তু বাংলায় বামেরা শাসন করেছে এখন কিন্তু তাদের অবস্থান কোথায় দেখুন পঁচিশ বছর বাংলায় বামেরা শাসন করে দেই কংগ্রেস শাসন করেছিল তাদের অবস্থান কোথায় দেখুন আর তৃণমূল কংগ্রেস যার কোনো সংগঠনই নাই শুধু পুলিশ আর গুন্ডা দিয়ে চলছে তারা কোথায় কোন জায়গায় গিয়ে পড়বে তারা একটু ভাবো সকালবেলা বলছে জমানা জব্দ হয়ে গেছে কি মানুষ দেখে নিয়েছে আর আইএসএফ লড়াই আইএসএফ হচ্ছে একা লড়াই করে পশ্চিম বাংলাদেশ সতেরোটা সিটে ছ লক্ষের অধিক ভোট পেয়েছে এটা আমাদের কাছে বড় পাওনা বারাসাত বসিরাটের মতো সিটে আমরা লক্ষাধিক ভোট পেয়েছি এত ভোট হিংসা করার পরে এখানে এই যাদবপুরের এত হিংসা এত বুতলুট এত মারামারি এত মহিলাদের উপরে অত্যাচারের পরেও তিরাশি হাজারের উপরে ভোট পেয়েছি এদিকে আপনার মথুরাপুর ওইদিকে আপনার জয়নগর ভাবে মানুষ ভোট দিয়েছে এত হিংসার পরেও ইভিএম মেশিনে স্যালো টেম্প দিয়েছিল যাতে না দেখতে পাই আমাদের সিম্বলটা তারপরেও দেখুন কত ভোট পেয়েছি এই জন্য ভয় পাচ্ছে এই জন্য আমাদের ঠিকঠাক হয়নি মানে দিতে দেয়নি মানুষকে গণনা ক্ষেত্র ঠিকঠাক হয়নি হ্যাঁ সার্টিফিকেট এখন তৃণমূল কংগ্রেস আছে শুধু মহিলা নয় বাড়ির গবাদি পশুও ছাড় পাচ্ছে না তৃণমূল কংগ্রেসের অত্যাচারে কদিন আগে মথুরাপুরে আরে আমাদের আমাদের পার্টির একজন দায়িত্বশীল মেম্বার তার কুরবানির গরু নিয়ে পালিয়েছিল ভাবতে পেরেছেন এ শুধু বিজেপি বিজেপি দেখায় কুরবানির গরু কিনে রেখেছে সেটা নিয়ে পালিয়েছে তারপরে ওখানে একটু চাপাচাপি করার পরে দেখুন নতুন করে বলতে লাগবে ওদিকে অনুব্রত বাবু তো গরু চুরির দায়ই তো জেল খাটছে গরু পাচারের দায় তো কথা হচ্ছে ভাবতে পেরেছেন এরা কোন লেভেলে যায় এ শুধু কোথায় কথায় বিজেপি দেখায় বিজেপির মনে হয় এই ধরনের ট্র্যাক রেকর্ড নয় যে মুসলমানদের কুরবানির পশুকে চুরি করে নেওয়া

আমরা পঞ্চাশ হাজার ভোটে লিটে আছি মানুষ যেমন চাইবে সারা রাজ্যে সতেরোটা দিয়ে বলেছিলাম মানুষ চাইলে আমরা পার্লামেন্টে যাবো যদি দু হাজার ছাব্বিশে মানুষ আমাদেরকে চাই আমরা আইনসমাহ মধ্যে যাবো না চাই যাবো না

তাদের অনুরোধ আইএসএফ যা চিহ্ন ছেড়ে যদি অন্য কোনো সিম্বল যাই সেটা পদত্যাগ করা যাবে না দ্বিতীয় কথা হচ্ছে লড়াই যে বিপ্লবে আমরা নেবেছি সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য আমরা নেবেছি অত সহজে আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করা যাবে না প্রয়োজনে পিঠ পেতে দিতে হবে তারপরেই সমাজ ব্যবস্থা পরিবর্তন হবে একটু ধমকালো চমকালো জেলের ভয়ে দেখালো যদি দল চেঞ্জ করে নিই তাহলে মানুষ আগামী দিনে সে যেই দলই যাক না কেন তার নীতি নৈতিকতা নিয়ে অনেক প্রশ্ন তুলবে একটা খবর আর একটা কথা আইএসএফ এর পাশে আইএসএফ পুরো টিম আছে কোনো সমর্থকদের পাশে ছিল যেমন বিগত দিনে এখন হচ্ছে আগামী দিনেও থাকবে আইএসএফ টিম সব সময় তার কর্মী সমর্থকদের পাশে লোকসভা নির্বাচনে ভরা কি মাওদের সঙ্গে জোট না বাড়ি কোথায় ভরা হয়েছে আমরা তো দারুণ রেজাল্ট করেছি আরো ভালো রেজাল্ট করার দরকার ছিল আরো ভালো রেজাল্ট হওয়ার দরকার ছিল কিন্তু ওই বাইনারি পলিটিক্স লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবার ভয় দেখে এইসব করে ভোটটা নিয়ে নিয়েছে আর একবার বলুন আপনি যদি নওসাদ সিদ্দিকী হলিউডের ফিল্ম মানে হিরোর সুযোগ পাবে যদি নওসাদ সিদ্দিকী হলিউডের হিরোর সুযোগ পাই তারপরে ভাবনা চিন্তা করবে নওসাদ তৃণমূলে যাচ্ছে মানে আমার পক্ষে সম্ভব নয় বলিউড নয় হলিউডে হিরো হওয়া যেটা অসম্ভব যেমন আর এই যারা অভিযোগ করছে অভিযোগ এটা অ্যাকচুয়াল নয় এটা হচ্ছে একটা পোপোকান্ডা যে আমাদের কর্মী সমর্থক ভালোবাসার মানুষের মনে একটা মিসগাইড করে দেওয়া ভাইজান যদি চলে যায় তাহলে আমি একটু আগে চলে যাই থাকি তৃণমূলে এই ধরনের দেখুন লড়াইয়ে নেবেছি সমাজ ব্যবস্থা পরিবর্তনের লড়াই জেল কাটলাম মার গেলাম মিথ্যা কেস খেলাম তাই দশ বারোখানা কেস চলছে আর হারাবার আমার কি আছে আমার হারাবার কি আছে আমার কিচ্ছু হারাবার নাই আমি সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি মানুষের জন্য কথা বলতে গিয়ে জেল খেটেছি একশো বার আমি জেলে প্রস্তুত আছি যাওয়ার জন্য মানুষের জন্যই কথা বলে যাব কোনো জায়গায় আমি আত্মসমর্পণ করবো না সাধারণ বাংলের মানুষের সাথে আমি বেইমানি করতে পারি না ভাঙরের এক লক্ষ ন হাজারের অধিক মানুষ আমাকে ভোট দিয়েছে এই ভোটের ভোটারের সাথে আমি বেইমানি করবো না চড়ায় থাকবো আমাদের কর্মীদের উপরে যারা